প্রাথমিক নিয়োগ দু হাজার চোদ্দোর প্যানেল নিয়ে একটি বিরাট খবর সামনে এলো। মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় আগামী দশ দিনের মধ্যে প্যানেল প্রকাশ করতে হবে এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছিলেন। এই রায়ের বিরোধিতা করে পর্ষদ ডিভিশন বেঞ্চে গেলে ডিভিশন বেঞ্চ আজ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই রায়কে খারিজ করে দেন। আজ হাইকোর্ট চত্বরে প্রাথমিক নিয়োগ প্যানেল নিয়ে কী কী হলো বিস্তারিত জেনে নিন। আমি কমলেশ দাস, খুশির ক্লাসরুমে আপনাকে স্বাগত জানাই। দু হাজার চোদ্দো সালের টেটের প্রেক্ষিতে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল প্রকাশের নির্দেশ দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। নির্দেশ ছিল দশ দিনের মধ্যে প্যানেল প্রকাশ করতে হবে পর্ষদকে। প্রাথমিকে নিয়োগে প্যানেল প্রকাশ এবং তা আদালতের সামনে জমা করার যে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, তা খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বুধবার বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। দু হাজার চোদ্দো সালের টেটের প্রেক্ষিতে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তার নির্দেশ ছিল দশ দিনের মধ্যে প্যানেল প্রকাশ করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তাতে অসুবিধা থাকলে প্যানেল আদালতে জমা দিতে বলা হয়। পর্ষদকে পনেরোই জানুয়ারি পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছিলেন, কিন্তু দশই জানুয়ারি সেই নির্দেশ খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বস্তুত বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় পর্ষদ। তাতে দুই বিচারপতির বেঞ্চ জানায়, প্যানেল প্রকাশের নির্দেশ খারিজ করা হচ্ছে, তবে মামলার বাকি অংশের শুনানি করতে পারবে একক বেঞ্চ। দু হাজার চোদ্দো সালে যে টেট নেওয়া হয় সেই পরীক্ষার ভিত্তিতে দু হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল। বিয়াল্লিশ হাজারেরও বেশি শিক্ষক পদে নিয়োগ হয়েছিল দু হাজার ষোলো সালে। কিন্তু সেই নিয়োগ ঘিরে বিস্তর গরমিলের অভিযোগ ওঠে। এ নিয়ে ধর্ণা দেয় চাকরি প্রার্থীরা। অতীতে এই মামলার শুনানিতে একাধিক গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বেশ কিছু পর্যবেক্ষণ ছিল তার। শেষ শুনানিতে সব মিলিয়ে মোট বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল দশ দিনের মধ্যে প্রকাশ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। সেই মতো আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় ছিল পর্ষদের কাছে। হার্ড কপি ও সফট কপি জমা দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু তার আগেই বদলে গেল নির্দেশ। এখন আর প্যানেলের হার্ড কপি আর সফট কপি জমা করতে হবে না অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একক বেঞ্চে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অন করে দেবেন।